নারী কোপায় গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিতে ব্রাজিল। হ্যাট্রিক জয়ের পরেই সেমিফাইনালের টিকিট নিশ্চিত হয়েছিল, তবে লক্ষ্য ছিল আরেকটা, অপরাজিত থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে নাম লেখানো শেষ চারে। আর সেই লক্ষ্যেই শেষ ম্যাচে মাঠে নামে ব্রাজিলিয়ান মেয়েরা। কিন্তু ভাগ্য যেন একটু বাঁকা তাকিয়েছিল। চব্বিশ মিনিটেই লাল কার্ড দেখে মাঠ ছাড়েন গোলরক্ষক লোরেনা ডি সিলভা। দশ জনের দলে পরিণত হয় সেলেসাওরা। কলম্বিয়া যেন ঠিক তখনই ঘুরে দাঁড়ায়। পাল্টা আক্রমণে শুরু হয় চাপ প্রয়োগ। পেরুর রাজধানী কুইটোর এস্তাদিও ব্যাংকুয়াকুইলে তাদের বেশ কয়েকটি ভালো সুযোগও আসে, কিন্তু সেই সব প্রচেষ্টা ব্রাজিলের প্রতিরোধ ভাঙতে পারেনি। ম্যাচ শেষ হয় গোলশূন্য ড্রয়ে। তবে তাতে অবশ্য ব্রাজিলের সমস্যা হয়নি। চার ম্যাচে তিন জয় ও এক ড্র নিয়ে দশ পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন তারাই। অন্যদিকে কলম্বিয়া পেয়েছে গ্রুপ রানার্স আপ হওয়ার পুরস্কার, সেমিফাইনালের টিকিট। চার ম্যাচে দুই জয় ও দুই ড্রয়ে তাদের সংগ্রহ আট পয়েন্ট। সেমিফাইনালে উত্তেজনা এখন চরমে। মঙ্গলবার ভোর ছয়টায় কলম্বিয়া মুখোমুখি হবে ফেভারিট আর্জেন্টিনার, আর বুধবার ভোর ছয়টায় ব্রাজিল খেলবে উরুগুয়ের বিপক্ষে। শেষ পর্যন্ত কে উঠবে ফাইনালে, উত্তর মিলবে খুব শিগগিরই।